বন্ধুরা, আজ আমি স্কেচ পেন দিয়ে খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক পদ্ধতিতে একটি সুন্দর সিনারি এঁকে দেখাবো তোমাদের। প্রথমে আমি স্কেচ পেন দিয়ে এখানে একটা বড় উঁচু মাটির পাড় এঁকে দিলাম। মাটির পাড়ের উপরে একটা বাড়ি এঁকে দেব। বাড়িটার দুটো সাইড আমরা দেখতে পাচ্ছি সেরকম আঁকবো। খুব সহজে ড্রয়িং করছি আমি। লাইনগুলোতেও আমি খুব একটা জোর দিচ্ছি না, একেবারে সোজা সোজা স্ট্রেট লাইন আঁকতে হবে সেরকম নয়। কিন্তু সিনারিতে কিন্তু তোমরা যদি বাস্তবে দেখো তাহলে দেখতে পাবে কোথাও স্ট্রেট লাইন থাকে না। সিটিস্কেপের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, বড় বড় বিল্ডিংগুলো স্ট্রেট লাইন দিয়ে হয়। কিন্তু গ্রাম্য যে সিনারি, এবড়ো খেবড়ো মাটির পাড় বা কাঁচা বাড়ি, এগুলোতে এবড়ো খেবড়ো ব্যাপারটাই থাকে। রাস্তাতেও এবড়ো খেবড়ো ব্যাপার থাকে। তো আঁকার সময় আমরা লাইনগুলোকেও যদি সেইভাবে টানি তাহলে সেটা অনেক বেশি বাস্তবসম্মত মনে হয়, অনেক বেশি রিয়ালিস্টিক মনে হয়। রিয়ালিস্টিক সিনারি আঁকার জন্য এই নিয়মটা কিন্তু মাথায় রেখো তোমরা। এটা একটা ছোট্ট নদী করে দিয়েছি। নদীতে কিছু পাথর মাঝে দেখা যাচ্ছে, জলটা বয়ে আসছে এদিকে। সামনে কিছু বড় বড় পাথর এঁকে দিচ্ছি। মাটির উঁচু পাড়গুলো বোঝানোর জন্য দেখো আমি কিছু লাইন টেনে দিয়েছি উপর দিকে করে। এই লাইনগুলোতেই বোঝা যাচ্ছে মাটিটা কোন দিকে উঁচু হয়ে আছে। এই জিনিসগুলো তোমরা ফলো করবে আঁকার সময়। ঘরটার পিছনে একটা গাছ করে দিচ্ছি। দূরে কিছু ছোট ছোট পাখি উড়ছে, ব্যাস, আর বিশেষ কিছু করছি না। তাহলে এরকমের একটা সিনারি তোমরাও এবার দেখে দেখে এঁকে ফেলো।